একরাশ খিদে নিয়ে বর যখন বাড়ি ফেরে তখন আমি এই ভর্তাটা বানিয়ে দিই, এক পদেই প্লেট ফাঁকা। তো হ্যালো এভরিওয়ান, আমি সানা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো এই ভর্তাটা বানানোর জন্য সামান্য কিছু উপকরণ লাগে, যেটা ঘরের মধ্যেই পাওয়া যায়। তো কিছুই না, একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করেছিলাম, তাতে দেখলে তোমরা একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি ওটাকে ভেজে নিয়েছিলাম। তারপর সেই কড়াইয়ের মধ্যে একটা গোটা পেঁয়াজ সেটাকেও ভেজে তুলে রেখেছি। আর এরকম করে গোল গোল করে একটা আলু কেটেও সেটাকে একটু সামান্য হলুদ আর মরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে সেটাকে তুলে রাখলাম ভেজে। স্লোলি কুক করতে হবে, দেখবে এটা আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে সেই তেলের মধ্যেই আমি একটা সেদ্ধ করা ডিমকেও ফ্রাই করে নিয়েছিলাম, তাতে আমি একটু রসুন অ্যাড করেছিলাম। তারপরে আমি এরকম একটা ধনেপাতাটাকে অ্যাড করেছিলাম। তোমরা চাইলে এটা কাঁচাও করতে পারো। তারপর সমস্ত কিছু উপকরণ একটা প্লেটের মধ্যে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে আলুর ওই যে এক্সট্রা খোসাগুলো আমি ওগুলোকে বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা, তারপরে রসুনটাকে আর পেঁয়াজটাকে নিয়ে ধনেপাতাটাকে নিয়ে নুন দিয়ে কচলিয়ে নিলাম, ভালো করে ম্যাশ করে নিলাম আর কি। তো ম্যাশ করে নেওয়ার পরে সেটাকে সুন্দর করে দেখলাম ম্যাশ হয়ে যাচ্ছে, খুবই ভালো লেগেছে খেতে, টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার এরকম করে ট্রাই করতে পারো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। তো মাস্ট একবার ট্রাই করো, দেখবে সেরকম কিছুই না, সামান্য ঘরোয়া উপকরণে এটা হয়ে যাচ্ছে আর খেতেও অসম্ভব অতুলনীয় সুন্দর হয়েছে। তো এগুলো ম্যাশ করে নিয়েছিলাম হালকা হাতে। তোমরা চাইলে একটা ম্যাশারও ইউজ করতে পারো, কিন্তু আমি ম্যাশার দিয়ে সেরকমভাবে মানে কমফোর্টেবল না, হাত দিয়ে আমি খুব মানে ভালোবাসি করতে এরকম চটকাতে, তো আমি হাতই ইউজ করেছি। তোমরা চাইলে এটা ম্যাশারও ইউজ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর তোমরা একবার ট্রাই করবে জিনিসটাকে, ভর্তাটাকে, তো খেয়ে জানাবে যে কেমন হয়েছে খেতে। আমার তো খুব ভালো লেগেছিলো। আমি পান্তা ভাত দিয়ে ট্রাই করেছিলাম, এটা গরম ভাত দিয়ে বা রুটি দিয়েও তোমরা ট্রাই করতে পারো। তো do follow, like, share and subscribe.